মেঘ করেছে সন্ধেবেলা, একলা তুমি, ডাঙায় অনেক ঝুট ঝামেলা, জলে কুমির, না কাচা টপ, ময়লা স্কার্টের আড়াল থেকে প্রজাপতির রং ধরেছে মন পেরেকে। হাঁটতে হাঁটতে পৌঁছে গেছো কোন মিছিলে, ভাল লাগে না তাই কি হঠাৎ স্ট্যাটাস দিলে? বন্ধ চোখে হাজার চোখের রোজ পাহারা, মুহুর্মুহু মিলিয়ে নেওয়া দেখছে কারা। ফেরার পথে তড়কা রুটি, রামের বোতল, কান্নাকে হুশ, আজ যদি কেউ সঙ্গী হতো। হয়তো আছে, হয়তো সে আজ ছোট্ট ছাদে জমতে থাকা শ্যাওলা দিয়েই মনকে বাঁধে। হয়তো তোমার বন্ধু সেও ফেসবুকে নেই, হয়তো তোমায় ডাকতে চায় না একলা জেনেই। তাকেই ডাকো, একটা রুটি ভাগ করে খাও, কান্না পাওয়া ঠোঁট দুটোকে বাঁচতে শেখাও। সবাই জানে কি করো আর কোথায় থাকো। আজ অজানার পাঁচিল ঘেরা যে ছেলেটির হদিশ পেলে, লুকিয়ে রাখো, বুকের ভেতর লুকিয়ে রাখো। আপনাদের সবাইকে স্বাগত আমার কবিতার আড্ডা ঘরে। আপনারা ইতিমধ্যেই জানেন daakbangla.com এই প্রয়াসে আমি সামিল, আমরা অনেকেই সামিল। আর তারই মধ্যে একটা ছোট্ট বৈঠকখানা আমার আছে, যেখানে আমরা মাঝে মধ্যে কবিতা নিয়ে বসি, আপনাদের সঙ্গে আড্ডা দিই, কিছু কবিতা পড়ে শোনাই, গল্প করি। সেই রকমই কবিতার আড্ডা ঘরের আরেক পর্বে আমি হাজির হয়েছি আমার বেশ কিছু লেখা নিয়ে। যে বই থেকে এই লেখাটা পড়ে শোনালাম সেই বইটার নাম বান্ধবীগাছ। কোন সালে বেরিয়েছিল দেখি, নিজের বই নিজেরই খুব খেয়াল থাকে না বছর সাল। 2015, দেখতে দেখতে 6 বছর হয়ে গেল। তো একদমই আমার মতোই রোগাসোগা ছোটোখাটো একটা বই, আমার সঙ্গে খুব মিল বইটার, কিন্তু এই বইটা আমার মনের খুব কাছাকাছি একটা বই। এই বইটা থেকে আরেকটা লেখা পড়ি, তারপর আরেকটু আড্ডা হবে। এবারে যে লেখাটা, এই লেখাটার নাম কাব্য প্রতিভা। তাতে এমন একজনের নাম আছে যার কবিতা ছাড়া আমার দিন চলে না, আপনাদের অনেকেরই দিন চলে না নিশ্চয়ই। সেই লেখাটা পড়ে শোনাই। তোমার চোখের টোপ দিয়েছি কাব্য প্রতিভাকে, জল আর মাছে খুব মিলেছে, নড়ছে না তাই ফাতনা। ফকির বলে মনের কথা কবিতাতেই থাকে, কিন্তু কি লাভ, আমার হাত তো শঙ্খ ঘোষের হাত না। এ হাতে চুপ শব্দ শালিক, বাজে না জোর ঝালা, জলের ধারে দিন কেটে যায়, অপেক্ষারাই সঙ্গী। গুপ্তধনের দরজা পেলেও খুলছে না তার তালা, বুঝতে অনেক সময় গেছে কোন আগুনে কোন ঘি। জলের তলায় মন রেখেছি, জলের নিচে দু চোখ, তোমার জন্য আসবে লেখা, কাব্যি নামক কন্যা। অনেক দিনের শ্যাওলা জমে যত্ন করে মুছো, আর যাই হোক আমার মন তো শঙ্খ ঘোষের মন না। সত্যি বলতে কি, এই আক্ষেপ আমরা যারা লেখালেখি করি তাদের অনেকেরই হয়তো আছে যে আমাদের হাত শঙ্খ ঘোষের হাত নয়, নইলে তো অমন কবিতা আমরাও লিখতে পারতাম হয়তো। কিন্তু কি সৌভাগ্য যে তার কবিতা আমরা পড়তে তো পাচ্ছি অন্তত। এই বইটা যখন লিখি, কবিতা কিভাবে আসে এ কথা আসলে কেউ বলতে পারে না, আমার মনে হয় কেউই বলতে পারেন না। কারণ কবিতা তৈরি করা খুব শক্ত, কবিতা তৈরি করা যায় না। কবিতা এলে সে এলো, আর কবিতা যদি ঠিক করে যে এখন আসবো না, তাহলে তার পায়ে ধরে হাত জড়িয়ে তাকে ডেকে আনা যায় না। ফলে অনেক সময় হয় দিনের পর দিন, মাসের পর মাস খাতা খালি থেকে যায়। আবার অনেক সময় এমনও হয় যে নিজের মধ্যেই হয়তো অনেক লেখা চাপা পড়ে আছে, একবার একটা ছিটকিনি, একটা আগল খোলার দরকার কেবল। এই বইটা সেইভাবেই তৈরি। আমি ঠিক বুঝিনি যে আমার মধ্যে এতগুলো লেখা অপেক্ষা করেছিল। এক দুপুরবেলা একটা লেখা দিয়ে শুরু হলো, তারপর 10-12 দিন কি 15 দিন টানা হু হু স্রোতের মতো লেখা আসতে থাকলো। তখন দিকবিদিক জ্ঞান শূন্য লাগে, মনে হয় লেখাই আমাকে চালনা করছে। তো সেই লেখাগুলো পরপর এলো, আসতে দিলাম তাদের, তারপর তাদের এক জায়গায় জড়ো করে এই বই বান্ধবী গাছ। সেখান থেকে আরেকটা লেখা পড়ি, ভাবনা। আলাদা নই, আলাদা নই কোথাও আমি, জাপটে আছি কি অসুখে কি উৎসবে, একলা তোমার ভাবনা যখন সুদূরগামী, এই সময়ের মধ্যে আমায় খুঁজতে হবে। হয়তো আছি হাত পাখা আর পানের ডিবে, হয়তো আছি মাসিক কোনো পত্রিকাতে, নামটা মনে পড়ছে না তাই বলছো কি বেশ, হয়তো আছি মুঠোর ভেতর তোমার হাতেই। ভাবছো তুমি তোমার, কেবল তোমার খাতির, ব্যালকনিতে রাশভারী মেঘ থমকে দাঁড়ায়, কেবল তোমার জন্যে জ্বলে সন্ধেবাতি, বন্ধু নিয়ে রিকশা ঢোকে তোমার পাড়ায়। হ্যাঁ তা ঠিকই, মানুষ থেকে মানুষ আসে, বন্ধুতা চায় এই শহরের সমস্ত লোক। তাকিয়ে দেখো মানুষ তোমায় ভালোই বাসে, সন্ধেবেলা একটু কেবল জানলা খোলো, দেখবে তখন আলাদা নই কোথাও আমি, সমান আছি কি আদরে কি বিপ্লবে। একলা তোমার ভাবনা যখন আকাশগামী, এই সময়ের মধ্যে আমায় খুঁজতে হবে। আসলে আমরা সবাই বোধহয় সময়ের মধ্যে জড়িয়ে থাকি, সময় আমাদের হাতে পায়ে জড়িয়ে থাকে, আর আমরা সময় বেছে বেছে নিজেদের খোঁজার চেষ্টা করি। তো সেই রকমই প্রচুর খোঁজার কথা এই বইতে আছে।
কবিতার মজা হচ্ছে যে নিজের কবিতা কিছুদিন পর ভারী অচেনা হয়ে ওঠে, পুরনো পাড়ার মতো। হয়তো যে বাড়িতে একসময় ছিলাম, অনেকগুলো দিন কাটিয়েছি, তারপর অনেক দিন সে বাড়িতে থাকিনি। একদিন যখন হঠাৎ সন্ধেবেলা সে পাড়ায় ফিরে আসি, দেখি ওই গাছটা আর নেই, এই জমিতে বাড়ি উঠে গেছে, অমুক বাড়ি থেকে ওরা ভাড়া ছেড়ে দিয়ে কোথাও একটা চলে গেছে, পাড়াটা একটু হলেও পাল্টে গেছে, একটু হলেও আছে না। নিজের কবিতা, নিজের কবিতার বইও সেরকম বছরের পর বছর পড়ে থাকতে থাকতে একটু অচেনা হয়ে যায়। বান্ধবীগাছ এখন যখন খুলি খুব অচেনা লাগে না, কিন্তু একটু একটু অচেনা লাগে। আজকের কবিতার আড্ডাঘর যে লেখা দিয়ে শেষ করব সেই লেখাটার নাম সুতো। এই লেখায় একটা শহরের কথা আছে, দুটো শহরের কথা আছে। সেই দুটো শহরই আমার খুব প্রিয়, কারণ সেই দুটো শহরের চেহারা আপাত দৃষ্টিতে আলাদা হলেও তাদের আত্মায় আমি খুব মিল পাই। একটা শহরে আমার জন্ম হয়েছে, জীবন কেটেছে, কাটছে। আর একটা শহরে কাজের খাতিরে বহুবার যাওয়ার সুযোগ হয়েছে, সেখানেও বহুদিন কেটেছে। সেই দুটো শহর কখন একটা কবিতায় মিলে গেছে আমি নিজেই টের পাইনি। সেই কবিতা দিয়ে আজকের কবিতার আড্ডাঘর শেষ করছি। সুতো। শ্যামবাজারের পাঁচমাথা মোড়, টাইমস স্কোয়ার, দোকান, ট্রলি, ট্রাফিক ক্রসিং, অগুন্তি ছুট, মানুষ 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 মানুষ, কেয়স। ক্লান্তি নিয়ে রাস্তা পেরোয়, দুঃখে নিচু। ব্রিফকেসে মন বন্দি করে কেউ হেঁটে যায়, কেউ ভিখিরি খুচরো আশায় হৃদয় পাতে। তোমার আকাশ ভাগ হয়েছে হয়তো আজই, চাঁদ উঠেছে ম্যানহাটনে, কলকাতাতে। দূরত্ব বেশ কয়েক হাজার কিলোমিটার, দূরত্ব বেশ সাদা কালো চামড়া পোশাক, কিন্তু তুমি তাকালে ঠিক একই কেয়স, সবার ভেতর একই রকম দুঃখ পোষা। এই আমাদের ভালোবাসার দুটো শহর, অনেক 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 শহর একই রকম। তোমার সঙ্গে আমার যেমন অনেক অমিল, তবু আমরা এক ওষুধে সারাই জখম। এমনি করে এক হতে মানুষই পারে, কোথায় কখন কেমন কিছু যায় আসে না। এক শহরে অনেক বছর কাটাও যদি, দেখবে আরেক শহরে সব রাস্তা চেনা। এসো আমরা সব মানুষের সঙ্গে হাঁটি, চারটে মুঠোয় আঁকড়ে ধরি সবার মুঠো। যে যেখানে যেমন আছে জড়িয়ে নিই, কে না জানে ভালোবাসার একটা সুতো। আমি বিশ্বাস করি ভালোবাসার সেই একটা সুতোই আমার আর আপনাদের মাঝখানে শুয়ে আছে। যার এক প্রান্তে আছি আমি, আমার কবিতারা, অন্য প্রান্তে আছেন আপনারা। আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কবিতা নিয়ে আড্ডা হবে আমাদের এই কবিতার আড্ডা ঘরে, daakbangla.com-এ। খুব ভালো থাকবেন, শিগগির ফিরব কবিতার আড্ডা ঘর নিয়ে।